হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Apon Madrid Vlogs এবং আমি সাইফুল আপন আছি আপনাদের সাথে পুরো এই ব্লগটি জুড়ে। সো গাইস, শুরু হয়ে গেল খ্রিস্ট ধর্মীয় সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস। আর তাই বিশেষ করে পুরো ইউরোপে বিশেষ আলোকসজ্জার সাথে এবং বিশেষ কিছু আয়োজনের সাথে উদযাপিত হচ্ছে বড়দিনের উৎসব। আর তাতে স্পেনও বাদ যায়নি। আমি এখন আছি স্পেনের রাজধানী MADRID-এর জিরো পয়েন্ট সোলে। আমাদের আজকের ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করব ক্রিসমাসে সোলের সৌন্দর্য। এরপর ধাপে ধাপে আপনাদের জন্য একের পর এক আসবে নতুন নতুন ব্লগ, আর তাতে থাকবে রাজধানীর বিশেষ বিশেষ কিছু ফেমাস ফেমাস কিছু পয়েন্ট, যেমন প্লাসা মায়োর, কাইয়াও, সেভিজা এবং প্লাসা এসপানিয়ার মতো বিশেষ বিশেষ কিছু সৌন্দর্য। দেন আমরা এই মুহূর্তে আছি প্লাসা সোলে। এটি হলো প্লাসা সোলের জিরো পয়েন্ট। সো দেখতে থাকুন, উপভোগ করুন।
দেন দেখতে দেখতে আমরা ব্লগের একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। সোলের ব্লগ থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। নেক্সট দেখা হবে অন্য কোনো প্লেসে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।